সে চললেন বাজারে। এটা কি কি এটা ট্রাক্টর? এখন বাজার গেল ঘুরতে বাবার দাদানের সাথে। এখন যাচ্ছি অদ্বিতীয়াদের বাড়ি নেমন্তন্ন খেতে। হ্যাঁ ঝাল লেগেছে? হুম। আচ্ছা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও এদিকে। Hello, good morning everyone, welcome back to our new vlog. সকাল সকাল। হ্যাঁ ওই যে যাচ্ছে বা ওই যে গেল তোমার কাছে,
আমি চলে যাচ্ছি।
ওই যে চলে গেল দিদুন। সকাল সকাল উঠে বেলুন নিয়ে খেলছে, কালকের বেলুনগুলো নিয়ে। আজকের ব্রেকফাস্ট চাউমিন, বাঙালি চাউমিন।
এটা মুখে দেয়নি,
তুই বাজার যাবি এখন? বাজার তুই বাজার যাবি? তুই তুই স্কুটি নিয়ে বাজার যাবি? জুতো পরবি? জুতো পরাও, জুতো পরাও, সে বাজার যাবে বলে এখন বাজার।
এটা না, এটা না, এটা না, দাও,
এই জুতো নয় তোর, এটা জুতো।
পাকা বুড়ো,
ই পরাও, জুতো পরাও, জুতো পরাও, জুতো পরাও। মুখে দেয় না ওটা। ইস বাবা রে বাবা।
দাও দাও দাও, গাড়ি চালাও তো।
ওই চাচা দাদা না হাত ধর।
একটু কড়াইশুটি নিয়ে এসো, আর আর কিছু আনবে না।
কড়াইশুটি, শসা,
চাবি চাবি
লঙ্কা বললেন, লঙ্কা।
চাবি চাবি
ধরো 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 ধরো। কে যাচ্ছে? আদি যাচ্ছে, আদি আদি
চাবি চাবি।
আদি।
বাজার চললেন এখন, বাজার। সে চললেন বাজারে। টাটা টাটা বাবা, পেছন ঘোরাও যাবে না, মুখে একদম হাসি একগাল। ও মা, পুকুর জলটা দাও তো এখান থেকে ভরে, দিকে মুখ করে বসাও। এটা কি কি এটা ট্রাক্টর? নে বস। দশ
কোথায় যাচ্ছ ভাই?
বাজাস, এই টাটা বাজাস, টাটা টাটা বাজাসালা। পাছুর নিচে একটা হাত দিয়ে দাও। হ্যাঁ টাটা। দিব্যি চলে গেল বাজার। এখন বাজার গেল ঘুরতে বাবার দাদানের সাথে। সকাল থেকে লাফালাফি লাফালাফি শুরু করেছে, বাজার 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 করে। এই যে বাজার থেকে এসছে এখন, বাজার থেকে এসে পেঁপে নিয়ে এসেছি, পেঁপে খাবি বলে। এই পেঁপেটা ও বাড়ি থেকে, ও বাড়ির গাছের, ও বাড়ি থেকে নিয়ে এসেছিল অর্ঘ। খাবে? দেখি দাও তো, তুমি পেঁপে খেতে পারো? হ্যাঁ ওটাও খাবো, এটাকে খেয়ে নাও। এটা না খেলে ওটা পাবে না, লেবু খাবে ও। এখন চললাম নেমন্তন্ন বাড়ি।
এখন যাচ্ছি অদ্বিতীয়াদের বাড়ি নেমন্তন্ন খেতে। এই যে বাবু মশাই ঘুমিয়ে পড়েছে, ঘুমের ছেলেকেই নিয়ে যাচ্ছি।
রাস্তায় বেরিয়ে ভাবলাম কী নিয়ে ওদের বাড়ির জন্য, তো ভাবলাম মিষ্টিটা নিই, মিষ্টিটা তো মোটামুটি সবাই খায়। এখন মিষ্টির দোকানে এসে কনফিউজড হয়ে গেলাম কি মিষ্টি নেব। অনেক চিন্তা ভাবনা করে একটা মিষ্টি তো সিলেক্ট করলাম। আর অর্ঘ্য বললো যে অদ্বিতীয়া বলেছিল ওর ফ্রুট কেক ভালো খায়, আর ক্রিসমাসের সময় ডিসেম্বর মাস, তো ফ্রুট কেকটা অ্যাভেলেবেল থাকবে। আমি জানতাম না যে অদ্বিতীয়া ফ্রুট কেক ভালো খায়, বা আমার সাথে কথা হয়নি। দিল্লিতে বসে ওরা দুজনে মিলে খেত, আর কখন বলেছিল অর্ঘ্যকে যে ফ্রুট কেক ভালো খায়, তো অর্ঘ্যর ওটা মনে ছিল, তো ওর জন্য ফ্রুট কেকটাও নিয়ে নিলাম।
ঘুমিয়ে মিমির বাড়িতে এসে তার তো খাওয়াও হয়ে গেল। হ্যাঁ, ঝাল লেগেছে? হুম, ছোট্ট বাবুটা এসছে? হ্যাঁ,
এই মিমি কোথায় গেল? মিমি কোথায়?
কোথায় মিমি? বাথরুম।
বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি।
মিমি কেবল মিমি, মিমিকে ডাকো, মিমিকে ডাকো বাথরুমে।
বাথরুমে দরজা গিয়ে ধাক্কা দেয়, দরজা ধাক্কা দেয়। বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি।
বলো, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি। বিশাল বিশাল মেনু আজকে।
ও সরি সরি,
এখানে চিংড়ি মাছের মালাইকারি, দেশি মুরগি, আর একজন ঘি দিয়ে খাচ্ছে, ঘি বেগুন ভাজা।
বেগুন ভাজা।
এ, তুই কি খেয়েছিস?
আমার খাওয়াটা দেখালি না,
তুই এক এক হাঁড়ি খেয়েছিস ভাত।
দেখাতে হয়তো যে আমি
ওইটা দেখালে মানুষের লজ্জা পেয়ে যাবে।
লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরিয়েছি অদ্বিতীয়দের নতুন ফ্ল্যাটটা দেখতে। আর তার আগে বললাম যে ওদের একটা জমি আছে বাড়ির পাশেই, যে ওখানে কাকিমা নাকি বেগুন চাষ করেছে, ওটা দেখব। দেখতে এসে দেখলাম এত লম্বা লম্বা বেগুন, দেখেই হাসি পাচ্ছিল, আমরা এত হাসছিলাম দেখে। এটা একটা স্কুল তৈরি হচ্ছে ওদের বাড়ির পাশেই। তো এখন ফ্ল্যাটটা যেতে যেতে দেখলাম রাস্তায় কেউ এরকম আচার বিক্রি করছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। মানে লোভ আর সামলাতে পারলাম না, জাস্ট খেয়ে বেরিয়েছি আমরা সবাই। তারপরেও একটু চালতা মাখা, একটু আলু কাবলি আমরা নিয়ে নিলাম। আর লোভ সামলানো যায়, সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই না করলো, আমি আর অদ্বিতীয়াই একটু খাবো, তাই নিয়ে নিলাম।
বানাবো, টক দিয়ে বানাবো, টক টক খাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টক দাও। হুম, তুমি যেটা ভালো হবে সেটা বানাও।
না না, অনেকে টক খেতে চায় না, এই জন্য শুনে নিলাম।
ও আচ্ছা। এখন এসছি অদ্বিতীয়াদের নতুন ফ্ল্যাট দেখতে, আর রাস্তায় লোভ সামলাতে না পেরে আচার আর আলু কাবলি কিনে নিয়ে এসেছি। এই জাস্ট খেয়ে উঠলাম, তারপরেও লোভ সামলাতে পারলাম। এটা হলো এন্ট্রান্স, ওপেন কিচেন, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। এই যে অদ্বিতীয়দের বাড়ি থেকে এসে বাবু ঘুম, কখন উঠবে জানি না, কখন খাবে জানি না। ওদের বাড়ি থেকে যখন আসি তখন সাতটা বাজে, এসে একটু খেলেই ঘুমিয়ে পড়েছে সে।
অর্ঘ্য আমাদের নামিয়ে দিয়ে বাড়ি চলে গেছে, পরে আসবে।
অদ্বিতীয়াদের বাড়ি থেকে এসে তো সে ঘুমিয়ে পড়েছিল, কোনো রকম ভাবে তাকে ঘুম ঘুম থেকে তুলে খাওয়ানো হলো এদিক ওদিক করে। এখন মাম্মি, এখন তার চোখে ঘুম চলে এসছে। মাম্মা তুমি ঘুমোবে এখন? কিরম ভাবে ঘুমোবে? বাবুর ঘুম চলে এসছে এখন। মাম্মা তুমি ঘুমোবে এখন? কিরম ভাবে ঘুমোবে একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ ওটা থাক, কিভাবে ঘুমোবে, কিভাবে ঘুমাবে? চলে আসছো কেন, লাইট কিনে পাবে?
ও ও ফ্যান।
আমাকে মামা কে কিভাবে ঘুমাবে আগে বলো। ওটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। একটু ঘুমিয়ে, একটু ঘুমিয়ে দেখিয়ে দাও তো কিরকম ভাবে ঘুমাবে। আচ্ছা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এদিকে এদিকে করো, তাড়াতাড়ি করো এদিকে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।